আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম তো এইসব পোলা যে না বলো পোলা এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধিদা হও আমি মাটির নিচে ঢুকে যাই আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কত কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হতে ইনু সাহেবদের কপালে দুঃখ আছে এই যেটা আমি চাই না আমি চাই ইনু সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধি ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন এটা আমি মনে করি মির্জনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে উনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি হুইসি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ ফর দ্য নেশন এই তার কখন উনি কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করছেন আর কিছু ওই বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হয়েছে তা না কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হইছে রাজনীতি বিদ্যকে উনি খুব ছোট করছেন আর রাজনীতি বিদ না বলে তো নিজাম হাসান রাজনীতি বিদ ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল। আপনি নিজাম হাসান হয়েছেন ভুল টু ডিম রাজনীতি বিদ্যের এখন আইছেন আপনি ঠিক করে দেবালে আপনি ঠিক চাইটাই তাই না এন বিদায় অন ইলেকশন দেয়া না ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেড টু কার্টারে আপনে তো মহিবুল হাসান সাহেবের মে আমি উনাকেও চিন্তা কয়টা ভোট পান দেখেন জামানতটা আছে কিনা কাজে আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমির ইদান হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন অমুক ছিলেন তো মুখ ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসমানতে চাইছে না উনি ইউনুস সাহেবের দয়া আসছে এনজিউদের দয়া উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার দিনে ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারতো যারা আজকে উপদেষ্টা ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা রিদুয়ান হাসান বলবেন এটা আমি হাসাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে কেন রাজনীতিবিদরা ঠিক করতে পারে বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্য হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে আমার জানা দরকার কি সংস্কার তারা করতে চান কে এই মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন বন্ধ কে মতনা হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করতো তারপর থেকে সংস্কার শুরু হয়েছে যুগ থেকে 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 সংস্কার সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে যে তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনারা এটাকে তিন বছর লাগেছে কেন এর তো গতিটা খুব লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে বসে থাকতে চান। চান এবং বড় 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 কথা কথা বলতে বলেন না আমরা আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়া খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না একসেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তারা নাম হল জনাব ফারুকিয়া এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক ট্যাঙ্ক যিনি আসিফ নজরুল তার বয়স আছে পাঁচ বছর ও ওতো বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়ে আমার হয়েছে আর তো হয়ে মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে শিখে তখন হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলেনা দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা সব আপনারা করেছেন তারা আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে তুলতুলে হইতেছে এই জিনিসগুলো বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রায় বসে যারা দিল্লুর রফানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ গুলা করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা হচ্ছে। আমি আমি তো না না বলবো আপনাদের বিরুদ্ধে বলে কেন সব ঠিক মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এমন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই

এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ল্ড যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা কারণ আমি বহুদিন পরে চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হা ইউরু সাহেব যাদের মাধ্যমে চলে খুবই দুর্ভাগ্যজনকভাবে উনি বলে ফেলেছিলেন যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরে বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাও এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিমক করে লেখা থাকবে স্বরণালী লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমন্বয়ক তো এই যে সমন্বয়ক অতবার সমন্বয়কেরা আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণসত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণসূত্র কাবো না হাসব রাগ করবো না খুশি হবো না